আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখুন আমরা ছোট সময় যে আলিফ লায়লা দেখতাম, জাদুর জায়নামাজে মানুষ বেশি আছে। এখন দেখা যাচ্ছে যে পুরাতন ব্রহ্মপুত্র নদীর উপরে কচুরিপানাতে মানুষ পানির উপরে বেশি আছে। অর্থাৎ নদীতে যে আবর্জনা ময়লা জমে আছে এটা পরিষ্কার করতেছে। এই দেখতেছেন দুই ভাই খুব বেশি পরিশ্রম করছে, মানে পানির স্রোতের সাথে এগুলা পরিষ্কার করে দিচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদীতে। কত পরিশ্রমের মাধ্যমে জিনিসটা করতেছে, যারা করতেছে আসলে পরিবেশটা সুন্দর রাখার জন্য করতেছে। এই দেখতেছেন, এদিকে দেখাই, দুই ভাই খুব সুন্দরভাবে পরিষ্কার করতেছে। এই যে এই পাশে দেখাচ্ছি, পুরাতন ব্রহ্মপুত্র নদীতে কচুরি পানায় ভরে গেছে বিল বাগান। এখন পাড়ার বন নিতেছে মানুষ, ভাসমান অবস্থায় পানির উপরে দাঁড়িয়ে আছে, দেখতেছেন পানির উপরে দাঁড়িয়ে আছে, তা পানির ভিতরে যাচ্ছে না, অনেক পানি, অনেক। ধন্যবাদ, যাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।